একই ভূমি, তিনটি ধর্ম, একই স্থান, শত বছরের সংঘর্ষ। আল আকসা শুধু একটি মসজিদ নয়, এটি ইতিহাস, বিশ্বাস এবং অধিকার রক্ষার প্রতীক। কেন এটি ইহুদি, খ্রিস্টান ও মুসলমানদের কাছে এত পবিত্র? কেন এই স্থানে এত সহিংসতা, রাজনীতি ও কূটনীতি মিশে আছে? এই ভিডিওতে জানুন আল আকসার ইতিহাস, এর ধর্মীয় গুরুত্ব, রাজনীতির অন্ধকার চিত্র এবং বর্তমান পরিস্থিতির উপর এর প্রভাব। আল আকসা একটি নাম যা প্রতিটি খবরের শিরোনামে, প্রতিটি সংঘর্ষে, প্রতিটি আন্দোলনে বারবার ফিরে আসে। জেরুজালেমের পুরনো শহরে অবস্থিত এই স্থান শুধু একটি মসজিদ নয়, এটি তিনটি প্রধান একেশ্বরবাদী ধর্মের জন্য অতীব গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা আলোচনা করব ইসলাম, খ্রিস্টান ও ইহুদিদের দৃষ্টিতে আল আকসার গুরুত্ব, কেন এটি সংঘর্ষের কেন্দ্রবিন্দু এবং বর্তমান রাজনৈতিক বাস্তবতায় এর প্রভাব। ইসলামে আল আকসার ধর্মীয় গুরুত্ব। মুসলমানদের জন্য আল আকসা পৃথিবীর তৃতীয় পবিত্রতম মসজিদ। মসজিদুল হারাম মক্কা ও মসজিদে নব্বীর মদিনা পরে এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। কুরআনে বর্ণিত মসজিদুল আকসাতে নবী মুহাম্মদ শাহ ইসরা ও মেরাজের ঘটনা। রাতের যাত্রায় তিনি মক্কা থেকে জেরুজালেমে যান। আল আকসা থেকেই তিনি সিদরাতুল মুনতাহা পর্যন্ত ঊর্ধ্বগমন করেন। সাহাবিদের মাধ্যমে এই মসজিদের ইতিহাস মুসলিম শাসনের অন্তর্ভুক্ত হয়, বিশেষত হজরত ওমর রা এর আমলে। এটি শুধু একটি স্থাপনা নয়, বরং একটি ঐশী স্মারক যা মুসলিমদের বিশ্বাসের অংশ। খ্রিস্টান দৃষ্টিভঙ্গি। খ্রিস্টানদের কাছে জেরুজালেম একটি পবিত্র শহর, যীশুখ্রিস্টের ক্রুসিফিকেশন ও পুনরুত্থান এখানেই ঘটেছে। যদিও আল আকসা নিজে খ্রিস্টানদের উপাসনার কেন্দ্র নয়, তবে এটি জেরুজালেমের পবিত্র এলাকা কি টেম্পল মাউন্ট কি এর অংশ হওয়ায় গুরুত্ববহ। মধ্যযুগে ক্রুসেডাররা এই স্থান দখল করে আল আকসাকে একটি গির্জায় পরিণত করে। খ্রিস্টীয় ঐতিহ্যে সলোমনের মন্দির এবং যিশুর জেরুজালেমে প্রবেশ এই স্থানকে গুরুত্বপূর্ণ করে তোলে। ইহুদি দৃষ্টিভঙ্গি। ইহুদিদের জন্য এটি টেম্পল মাউন্ট নামে পরিচিত। এখানেই প্রাচীন ইহুদি মন্দির নির্মিত হয়েছিল। প্রথম মন্দির সলোমন নির্মিত, দ্বিতীয় মন্দির নবনির্মিত ও পরবর্তীতে ধ্বংস। ইহুদি ধর্মগ্রন্থে এখানে ঈশ্বরের সান্নিধ্য অনুভব করা যেত। আজও ইহুদিরা এই স্থানকে সবচেয়ে পবিত্র স্থান হিসেবে দেখে, যদিও তারা অধিকাংশ ক্ষেত্রে সেখানে প্রার্থনা করে না, কারণ এটি বর্তমানে ইসলামী নিয়ন্ত্রণে। কেন আল আকসা বারবার সংঘর্ষের কেন্দ্রবিন্দু? রাজনৈতিক দখলদারিত্ব। ১৯৬৭ সালের ৬ দিনের যুদ্ধে ইসরায়েল পূর্ব জেরুজালেম দখল করে। যদিও আল আকসা পরিচালনা করে ইসলামিক ওয়াকফ, জর্ডান কর্তৃক, নিরাপত্তা ও নিয়ন্ত্রণ ইসরায়েলের হাতে। ধর্মীয় নিষেধাজ্ঞা। ইহুদিদের প্রবেশ নিয়ে সীমাবদ্ধতা। মুসলিমদের শুক্রবার নামাজে বাধা।
আলোচিত সংঘর্ষ। ২০০০ সাল, আরিয়েল শারনের আল আকসা সফর, দ্বিতীয় ইন্তিফাদার সূচনা। ২০২১, রমজানে টিয়ার গ্যাস, স্টান গ্রেনেড, অস্থিরতা ছড়ায় গাজা পর্যন্ত। রাজনৈতিক উদ্দেশ্য। উগ্র ইহুদি সংগঠনগুলোর ইচ্ছা টেম্পল পুনর্নির্মাণ। ফিলিস্তিনিদের অভিযোগ, ধীরে ধীরে আল আকসার মুসলিম পরিচয় মুছে ফেলা হচ্ছে। বর্তমান পরিস্থিতির উপর প্রভাব। আল আকসাকে কেন্দ্র করে প্রতিবার সংঘর্ষ হয়। আন্তর্জাতিক মিডিয়ার দৃষ্টি আকর্ষণ। জাতিসংঘে বিবৃতি ও নিন্দা। আরব রাষ্ট্রগুলোর কূটনৈতিক প্রতিক্রিয়া। ফিলিস্তিনিদের জন্য এটি শুধু ধর্মীয় নয়, অস্তিত্বের লড়াই। ইসরায়েলি নীতিনির্ধারকরা মাঝে মাঝে স্থিতাবস্থা পরিবর্তনের চেষ্টা করে, যা অস্থিরতা বাড়ায়। আল আকসা একক কোনো জাতির সম্পত্তি নয়, এটি এক ঐতিহাসিক সত্যের প্রতীক, যেখানে তিনটি ধর্মের ইতিহাস একসূত্রে গাঁথা। এই স্থান যতদিন রাজনৈতিক লাভের হাতিয়ার হবে, ততদিন এখানে শান্তি আসবে না। সবার উচিত এই পবিত্র স্থানকে রক্ষা করা, ধর্মীয় মর্যাদায় সম্মান দেওয়া এবং শান্তির পথে হাঁটা। আপনি কি মনে করেন, আল আকসা নিয়ে এই সংঘর্ষের কি কখনো শান্তিপূর্ণ সমাধান সম্ভব? নিচে কমেন্টে জানান আপনার মতামত। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা সত্য ও ইতিহাসের সঙ্গে থাকি।